এবং আমি বিজয়ী হয়েছি। আমি সবাইকে নিয়ে দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে ইনশাল্লাহ আগামী দিনে আমি এই উপজেলা উন্নয়নের স্বার্থে যা কিছু করার দরকার সকলের সাথে সমন্বয় করে ইনশাল্লাহ আগামী দিনে পথ চলা এগিয়ে যাব, এই প্রত্যাশা সকলের কাছে। আটই মে যে নির্বাচন, সেই নির্বাচনের যে বিজয়, এটা আমার বিজয় নয়, এটা ধনবাড়ী উপজেলার পঁচিশ বৎসরের যে আর্তনাদ, কষ্ট, দুঃখ, বেদনার তারই প্রতিফলন ঘটেছে। আজকে যদি আমাদের বিজয় না হতো, ধনবাড়ী উপজেলায় সাধারণ মানুষ, আমাদের যে কৃষক, আমাদের যে শ্রমজীবী মানুষ, তাদের থাকা দুঃসাধ্য হয়ে দাঁড়ায়। আজকে আমাদের যে বিজয় হয়েছে, এটাকে আমি আমাদের নির্যাতিত, অসহায়, নিপীড়িত মানুষের বিজয় হয়েছে। এবং আমার এই নির্বাচনে বিশেষ করে সাধারণ মানুষ, কৃষক, পেশাজীবী মানুষ, শ্রমজীবী, হোটেলওয়ালা, অটোওয়ালা, রিক্সাওয়ালা, এই ধরনের লোকজন আমার পক্ষে যে ত্যাগ, যে শ্রম, যে অর্থ খরচ করেছে, সেটার জন্য আমি সকলের কাছে কৃতজ্ঞ। এবং আমি এটুকুই বলবো এলাকাবাসী জনগণের উদ্দেশ্যে যে আল্লাহ আমাদেরকে বিজয় করেছে মানুষের সেবা করার জন্যে, এবং আমরা প্রতিহিংসা পরায়ণ না হয়ে যারা পরাজিত হয়েছে তাদের যারা কর্মী রয়েছে তারা আমাদের ভাই, তারা আমাদের দলের কর্মী। আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই। একটি কথা আমি বলতে চাই, এই বিজয়ের উল্লাসে যেন কারো ক্ষতি না হয়, বিজয়ের উল্লাসে অন্য পক্ষের কোনো মানুষ যেন কষ্ট না পায়, তার উপর যেন অত্যাচার করা না হয়, এটা আমার একটা মেসেজ। আমার যারা ভক্তবৃন্দ, আমার যারা কর্মী, আমার যারা ভাই বোনেরা আছেন, আমি সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, এলাকা শান্ত শিষ্ট রাখার জন্যে, আপনাদের পরিবেশ সুন্দর রাখার জন্যে আপনাদের আমাকে সহযোগিতা করতে হবে এবং আমি আপনাদের সহযোগিতা চাই। কোনো বেশি উৎফুল্ল না হয়ে সকলের সাথে সমভাবাপন্ন মনে কাজ করতে হবে এবং কারো যেন ক্ষতি না হয়, কারো উপর যেন অত্যাচার করা না হয়, আমি এইটুকুই সকলের উদ্দেশ্যে বলতে চাই। এবং আমি বিজয়ী হয়েছি। আমি সবাইকে নিয়ে দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে ইনশাল্লাহ আগামী দিনে আমি এই উপজেলা উন্নয়নের স্বার্থে যা কিছু করার দরকার সকলের সাথে সমন্বয় করে ইনশাল্লাহ আগামী দিনে পথ চলা এগিয়ে যাব, এই প্রত্যাশা সকলের কাছে। সবাইকে ধন্যবাদ।